যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো আছেই সবখানিতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দু হাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যাট অসহ্য জীবন ক্লান্ত জীবন পাশে আছে মা মা বললে স্নেহের সকাল মা বললে তৃষ্ণার জল মা বললে ছায়ার আঁচল মা বললে দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদের সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় তো